আমার জন্য মুঠো ভর্তি দুঃখ নিয়ে এসো। অনেকদিন হলো তুমি আমাকে দুঃখ দাও না। বিশ্বাস করো, আমি তোমার থেকে ভালোবাসা চাই না। জানি ভালোবাসা আমার প্রাপ্য না, আমি শুধু দুঃখই চাই। আমি ছুতে চাই দুঃখের নীল জল কিংবা দুঃখের নোনা সমুদ্র। শেষ কবে আমাকে দুঃখ দিয়েছিলে মনে পড়ে? আমার ভীষণ মনে পড়ে সেই দিন। সেদিন ছিল বৈশাখের গুমোট আকাশ। ক্ষুব্ধ হয়ে তুমি আমার চোখে মুখে ছুঁড়ে দিয়েছিলে তোমার ধারালো অস্ত্রের মতন কথাগুলো। আমি সেগুলোকে কাঠগোলাপ আর কৃষ্ণচূড়া মনে করে বুকে জড়িয়ে নিলাম। তুমি আমাকে দুঃখ দিতে চাও, অথচ এটা জানোই না যে তোমার দুঃখকেও আমি খুব ভালোবাসি। তোমার দুঃখকেও আমি গেঁথে নিয়েছি ফুলের মতন করে। এবার এলে আমার জন্য একটু দুঃখ নিয়ে এসো।